ও কি স্বামী গো, তোমার চরণ বিনে যাবে রে জীব। স্বামী,
তুমি বেঁচে আছো প্রিয়ে?
স্বামী, স্বামী, তুমি ঠিক আছো স্বামী? তোমার চরণের আশীর্বাদে আমার যে কিচ্ছুটি হয়নি স্বামী। তোমার চরণ পুজিব স্বামী,
প্রিয়ে,
অনার থেকে আমি কি স্বামী গো, তোমার চরণ বিনে যাবে রে জীব। স্বামী, তোমার চরণ পুজব স্বামী, অনার থেকে আমি কি স্বামী গো, তোমার চরণ বিনে যে মর।
জানো প্রিয়ে,
বলুন স্বামী।
আমি জানি না আমি ভগবানের কাছে আমার জীবনে কি পুণ্যের কাজ আমি করেছিলাম, যার জন্য তোমার মতো স্ত্রীকে আমার জীবন সঙ্গিনী হিসাবে আমি পেয়েছি।
না স্বামী না, আমাকে পাপের ভাগিদার করবেন না। আমি হয়তোবা কোনো কোনো জন্মে আমি পূর্ণ করেছি, তাই তো আপনার মতো এমন স্বামী আমার ভাগ্যে ভগবান দিয়েছে।
প্রিয়তম, আমি গিয়েছিলাম আমাদের মহারাজ রণজিতের দরবারে।
হ্যাঁ স্বামী।
কিছু সাহায্যের জন্য। জানো, উদার মনের মানুষ, অনেক বড় মনের মানুষ আমার মহারাজ, জানো কি করেছে?
সাহায্য দিল না? কি করেছে স্বামী?
ওই তো দূরে যে জায়গা যাচ্ছে চন্দন বন, ওটা আমাকে দান করেছে।
স্বামী?
এই বন থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে দেখো প্রিয়তম, আমি কত চাল ডাল এনেছি।
হ্যাঁ স্বামী, অনেকগুলো চাল আর ডাল। ওই মহারাজের কৃপা করুন ভগবান।
তোমার কষ্ট হয়নি তো প্রিয়ে?
না গো স্বামী, আপনার চরণের আশীর্বাদে আমি একদম ঠিক আছি স্বামী।
প্রিয়তম, এই পৃথিবীর প্রতিটি মানুষ ভালোবেসে সুখী হতে চায়, কিন্তু সবাই কি সুখী হতে পারে? পারে না। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
আমি হয়েছি স্বামী।
জানি না যা বলে লোকে সত্যি কিনা, জানি না যা বলে লোকে সত্যি কিনা, কপালে সবার নাকি সুখ সয় না।
সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না। জানি না বলে যা লোকে সত্যি কিনা, কপালে সবার নাকি সুখী সহে না। সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না।
আশায় আশায় শুধু পথ চেয়ে থাকি, যদি আসে কোনো দিন সেই সুখ পাখি।
আশায় আশায় তবু এই চেয়ে থাকি, যদি আসে কোনো দিন সেই সুখে পাখি।
চেয়ে চেয়ে থাকার প্রাণে সয় না, সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না। ভালোবেসে সুখী হতে বলো কেন চায়, রাধা সুখী হয়েছিল পেয়েছে মোরায়। ভালোবেসে সুখী হতে বলো কেন চায়,
রাধা সুখী হয়েছিল পেশা মোরায়, আমিও রাধার মতো হয়তো বা পাবো, হয় সবই পাবো না সবই হারাবো।
আমিও রাধার মতো ভালোবেসে যাব, হয় কিছু পাবো নয় সবই হারাবো। চেয়ে চেয়ে থাকার প্রাণে সয় না,
সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না।
জানি না যা বলে লোকে সত্যি কিনা, জানি না যা বলে লোকে সত্যি কিনা,
জানি না বলে যা লোকে সত্যি কিনা,
কপালে সবার নাকি সুখ সই না।
সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না।